আমার বন্ধুগণ, আহলে হাদিসের মানহাজ এই নয় যে আহলে হাদিসরা পূর্ববর্তী আলেমদের কাউকে গালিগালাজ করেন। আহলে হাদিসের মানহাজ এই নয় যে আহলে হাদিসরা কোনো মাযহাবের আলেমদেরকে গালিগালাজ করবেন। আহলে হাদিসের মানহাজ এই নয় যে কোনো মাযহাবের অথবা কোনো ব্যক্তির মসজিদে গিয়ে আক্রমণ করবেন। আহলে হাদিসের মানহাজ এই নয় যে কোনো ব্যক্তির মসজিদকে তিনি দখল করবেন অথবা কারো আলোচনার মধ্যে, প্রোগ্রামের মধ্যে বাধা দেবেন। এদেশে আপনারা অনেক মাহফিল করতেছেন, মাহফিলের মধ্যে গান গাচ্ছেন, মাহফিলের মধ্যে ডান্স করতেছেন, সেগুলোর কোনো বাধা দেন না। কবর পূজারিয়া দিব্যি কবর পূজা করতেছে, Allah রাব্বুল আলামিনের সাথে শিরক করতেছে, সেটা সেখানে আপনারা বাধা দিচ্ছেন না। কিন্তু কেন আহলে হাদিসরা কোরআন এবং হাদিসের আলোচনা করবে, ইসলামের আলোচনা করবে, সেখানে আপনি বাধা দিচ্ছেন? আমি আপনাদের কাছে জানতে চাই, কি অপরাধ তাদের? তাদের বিরুদ্ধে আপনারা কেন এই অবস্থা নিয়েছেন? আমি স্পষ্ট করে বলতে চাই বন্ধুগণ, আপনি আপনার আদর্শিক দিক থেকে, জ্ঞানের দিক থেকে যখন আপনি পরাজিত হয়ে গিয়েছেন, আপনি মানুষের কাছে কোরআন এবং হাদিসের বক্তব্য তুলে ধরে না ধরতে পারছেন না, আপনি যখন বেদাতকে প্রমোট করতেছেন, এই দুনিয়ার মানুষ যখন আপনার বেদাত সম্পর্কে জেনে গিয়েছে, তখন আপনি আর বেদাতকে ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ নেই। তখন আপনি আহলে হাদিসের বিরুদ্ধে আপনি পেশি শক্তি ব্যবহার করার জন্য চেষ্টা করছেন। এটা করা আপনার জন্য কতটুকু বৈধ হচ্ছে? কিয়ামতের দিন আপনাকে জবাবদিহি করতে হবে, কিয়ামতের দিন আপনাদেরকে উঠতে হবে, Allah তাআলার সামনে জবাবদিহি করতে হবে। আমি অত্যন্ত কঠিনভাবে মিম্বর থেকে এর জন্য নিন্দা নিন্দা জানাচ্ছি এবং আমি স্পষ্ট করে বলতে চাই, এগুলো বন্ধ করুন। আপনারা আপনাদের বক্তব্য দিন, আপনারা তো বক্তব্য দিচ্ছেন, সেখানে তো কোনো অসুবিধা হচ্ছে না। আপনারা আপনাদের কথা মানুষের সামনে তুলে ধরুন। আমরা কোরআন এবং হাদিস থেকে আমাদের যে বক্তব্য রয়েছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করি। মানুষ যেটা হক সেটাকে কবুল করবে।